আজ তোমাদেরকে শেখাবো কিভাবে MP5 দিয়ে 1 vs 5 করতে হয়। বলতে বলতে দুটো এনিমিকে শুইয়ে দিয়েছি, তারা এখন লবিতে চলে যাবে। এনিমি দুটোকে লবিতে পাঠালেও আমার লাইফের অবস্থা 12টা বাজিয়ে দিয়ে গেছে। সামনে আরও একটা এনিমি আছে, আরও একটা এনিমিকে হামাগুড়ি দেওয়াতে পেরেছি। এনিমির টিমমেটগুলো রেগে গিয়ে আমার টিমমেটের উপর আক্রমণ করেছে। বলতে বলতে আমার দুটো টিমমেটকে এনিমি মেরে দিয়েছে। যাই হোক, এখন যা করার আমাকেই করতে হবে। টিমমেটের মৃত্যুর প্রতিশোধ নিতে আমি বদ্ধপরিকর। একটা এনিমি সামনে এসে পড়েছে। আবে সালা, গ্লোয়ালগুলো কোথায় লাগছে? দেখো, আরেকটু হলেই আমার 12টা বেজে যেত। এনিমির পায়ের শব্দ শুনে গ্লোয়ালের চিপা থেকে জঙ্গলি রূপে বের হয়েছে এবং বলতে বলতে একটিকে ডাউন করলাম। বাহ, খুব চমৎকার হেডশট মেরেছে। যাই হোক, আজকের প্রশিক্ষণ এ পর্যন্তই। ভালো থেকো সবাই।